চলে আসলাম মাঝগ্রাম আমার সেই উসমান ভাইয়ের দেশি ছাগলের খামারে। দেখেন দশটা ছাগল তার ছোট বড় দিয়ে, দেখেন কিভাবে খাবার দিছে, খাচ্ছে। দেখেন দশটা ছাগল, এদের তার পাঠা, আর এগুলো সব ছোট বড় দিয়ে ছাগল। দেখেন পাতা খেতে দিচ্ছে, পাতা খাচ্ছে। দেখেন একটা ছাগলের মুখের ব্র্যান্ড কত সুন্দর। এটা মাঝগ্রাম উসমান ভাইয়ের বাড়ি। দেখেন চারটা বাচ্চা হয়েছে, কি সুন্দর বাচ্চাগুলো। দেখেন ছোট পরিসরে দেশি ছাগল পালন করছে, দশটা ছাগল তার। এই দেখেন একটা তার পাঠা, খুবই সুন্দর গায়ের গঠন এবং শিংগুলা দেখেন খুবই সুচালো। আপনারা অবশ্যই দেশি ছাগল পালবেন।